আপনার ভোটার আইডি কার্ড থাকলেও হঠাৎ আপনি জানতে পারলেন যে আপনার ভোটের তালিকায় নামই নেই, আপনার নাম কেটে দেওয়া হয়েছে, তাহলে ভোট দেবেন কিভাবে? আর ভোট দিতে না পারলে এই দেশের নাগরিক হবেন কিভাবে? আমি জানি না আপনারা কোথায় কি শুনেছেন, কোন ভিডিও দেখেছেন, কোন নিউজ দেখেছেন, কোন পলিটিশিয়ানের কথা শুনেছেন। তো আপনারা বিভ্রান্ত আছেন যে কি কি করতে হবে আমাদের, এই যে SIR হবে এখানে কি কি যাচাই করা হবে, কি কি দেখে আপনাকে বলা হবে যে হ্যাঁ আপনি একদম সুরক্ষিত, আপনারা এই দেশের নাগরিক বা আপনারা ভোট দিতে যোগ্য। তো এই ভিডিওতে আমি আপনাকে কমপ্লিট বলবো যে SIR কি, SIR কীভাবে স্টেপগুলো ফলো করবে এবং আপনাদের কি কি করা উচিত, সমস্ত কিছু একদম বিস্তারে বলবো। একবার এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং বিভ্রান্ত হওয়ার কোনো দরকার নেই। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। SIR Phase II দু হাজার পঁচিশ এটা কি? নির্বাচন কমিশন ঘোষণা করেছেন যে বিশেষ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR Phase II এর প্রক্রিয়া চলতি মাস থেকেই শুরু হচ্ছে। বারোটি রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটের তালিকা পুনর্মূল্যায়ন হবে। শুধু পশ্চিমবঙ্গে নয়, আরও বারোটি রাজ্যে হবে। পশ্চিমবঙ্গও এই তালিকায় রয়েছে। নির্বাচন কমিশনার জানান, এই প্রক্রিয়া উদ্দেশ্য ভোটার তালিকা সম্পূর্ণ স্বচ্ছ এবং ত্রুটিমুক্ত করে তোলা। আপনারা কিছুদিন আগে রাহুল গান্ধীর একটা ভিডিও দেখেছেন, সেখানে তিনি বিজেপি এক্সপোজ করেছিলেন যে ভোটার তালিকায় ভোটার সিস্টেমে অনেক কিছু জালিয়াতি হয়েছে, যেমন মৃত ব্যক্তিও নামে ভোটার কার্ড ছিল, তারাও ভোট দিচ্ছিল, এবং ভাইরাল যেটা হয়েছিল যে এক মার্ভেল ইউনিভার্সের এক ভিলেন সেও নাকি ভোট দিয়েছিল, যেগুলো ছিল সব কাল্পনিক ক্যারেক্টার। তো এই গাফিলতির কারণে এই সব স্টেপ নেওয়া হচ্ছে। এটিকে মূলত সংশোধনের জন্য করা হচ্ছে। পুরনো মৃত ভোটারদের বাদ দেওয়া হবে এবং বহু দফা নাম থেকে ভোটারদের নাম অপসারণ করা হবে এবং বিদেশি অবৈধ ভোটার খুঁজে চিহ্নিত করে তাদের তালিকা থেকে বাদ দেওয়া হবে। SIR পুরনো দু হাজার দুই থেকে আট সালের তালিকায় বেঁধে নেওয়া হয়েছে।
दो हज़ार दो, तीन या चार की मतदाता सूची से मिलान हो चुका है, उन्हें कोई भी डॉक्यूमेंट देने की आवश्यकता नहीं है।
নির্বাচন কমিশনারের নির্দেশ থেকে বাড়ি বাড়ি গিয়ে বুথ লেভেলের অফিসারগণ ভোটারদের নাম মিলিয়ে যাচাই করবেন। নয় ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ পাবে এবং সাতই ফেব্রুয়ারিতে চূড়ান্ত ভোটের তালিকা ঘোষণা করা হবে। আমি যে ডেটগুলোর কথা বলছি এগুলো আগে পিছিয়ে হতে পারে, কিন্তু এটি এখন অফিসিয়াল ওয়েবসাইটগুলিতে এখন এই এই ডেটের কথাই আসছে। এই সময়ে যদি কারো নাম তালিকায় না থাকে তাহলে তাহলে জানিয়ে দিয়ে ঠিক করে নেবেন। নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারি পর্যন্ত আপত্তি নেওয়া হবে। আপনার বুথে গিয়ে আপনি যোগাযোগ করতে পারেন এই বিষয়ে। যদি কারো নাম নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে আপনার বুথে গিয়ে আপনার এই সমস্যার সমাধান করতে পারেন। এখন পশ্চিমবঙ্গে ঘটছে কি এবং আপনাদের কি করতে হবে? সাম্প্রতিক প্রচারিত তথ্য অনুযায়ী বর্তমান ভোটার তালিকা প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম দু হাজার সালের তালিকার সঙ্গে মেলেনি। এর মানে ওই সময় থেকে নতুন ভোটার হয়েছে বা অনেক পুরনো তালিকা পড়ে কেউ বাদ আছে। তবে নির্বাচন কমিশনের আশ্বাস দেওয়া হয়েছে যে একজনও প্রকৃত যোগ্য ভোটারের নাম ক্যাটালগ থেকে বাদ পড়বে না, অর্থাৎ যাদের নাম দু হাজার থেকে দু হাজার আট সালের তালিকায় ছিল তাদের নাম তালিকায় থাকবে। তবুও কেউ যদি পেজে না থাকেন তারা ধৈর্য ধরুন, আবেদন করলে নাম ফিরিয়ে পেতে পারেন। ভোটার তালিকায় আপনারা যাচাই করবেন কিভাবে যে আপনার নাম আছে কি না? ভারতীয় জাতীয় পরিষেবা পোর্টাল, এই ওয়েবসাইটে গিয়ে আপনার ভোটার তথ্য দিয়ে সেখানে আপনারা সার্চ করে আপনাদের নাম আছে কিনা সেটা আপনারা নিশ্চিত করতে পারেন। আর তা না হলে আপনারা আপনাদের পাশে যে ক্যাম্পগুলো আছে সেখানে গিয়ে আপনারা যাচাই করতে পারেন। আর তার থেকে একটা সহজ এবং ফ্রি টিপস আপনাকে দিচ্ছে, helpline number one nine five zero, এই নাম্বারে আপনারা কল করবেন, তারা আপনাকে গাইড করে দেবেন যে আপনার নাম তালিকায় আছে কি না। এবং থার্ড টিপ, আপনারা নিজের ব্লকে গিয়ে যাচাই করতে পারেন। আর হ্যাঁ, শেষ কথা, কোনো গুজব ছড়াবেন না। এই প্রক্রিয়া কোনো নির্দিষ্ট জাতি বা ভোট ব্যাংককে কেন্দ্র করে করা হচ্ছে না, এটি দেশের ভোট ব্যবস্থাকে সক্রিয় এবং সংরক্ষিত করার জন্য করা হচ্ছে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক করে দেবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই সম্বন্ধে নিত্য নতুন আবার যদি কোনো আপডেট থাকে সবার প্রথম আপনাকে দেওয়ার আমি চেষ্টা করব। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন।